গরু গোস্ত দিয়ে আসছে।
এই এর বাচ্চা চোখে লেগে তরকারি রানবো এমনি দিলেই তো হইতো।
বাইরে তো তরকারির মধ্যে
মিষ্টি কুমড়া গুলা মিষ্টি নাকি পাইনসা কে জানে।
না না, এটা মিষ্টি কালার দেওয়া না, হালকা ভাজা দিলাম, তরকারি দিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে মূলত দেখতেছেন তরকারি রান্না করতেছে খাওয়ার জন্য। তরকারিতে আজকে মিষ্টি কুমড়া দিয়ে আর কি মাছ রান্না করবো। তো মিষ্টি কুমড়া আগে ভেজে নিল সেই জন্য, এমনি দেওয়া যায় তো, তারপর ভাজতেছে। মিষ্টি কুমড়া ভেজে দিলেও ভালো, এই স্বাদটা একটু অন্যরকম বেশি লাগে। তো দেখতে থাকেন আপনারা, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। আর তো দেখেন এদিকে মাছও ভেজে রাখছে আগেই। এই দেখেন এখানে তেলাপিয়া মাছ ভাজা আছে, কয় পিস আনা? পাঁচটা আনা। হ্যাঁ, আর এই তো আপনার মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছে। সিদ্ধই তো হয়ে গেছে, দেখে বোঝা যায় ভাজতে ভাজতে।
বাঁচতে বাঁচতে ভাজা তো বেশি হয়নি।
হম, আর এখন তরকারি বসাইবো। এই বেড়ার লাকড়ি লেগে আজকে ধোঁয়া বেশি উঠতেছে, কাঠ দিলে তো ধোঁয়া উড়ে না। এই যে মশলাও টুকটাক দেখেন কষানো হয়ে গেছে।
ঠিক আছে,
হুম,
তরকারি কম হইব, থাক বেশি হয় তরকারি। আসো খাবো, খাবো না কি করবো, জুলো দিয়ে দেবো বাবা। ইনা পানি দিয়ে কই বাবা, দিয়ে লই ইফতার করতে যাম, কাজে আস্তে আস্তে চলো।
ইফতারি তো সময় হয়েই যাইতেছে, তরকারি হইতে থাক। এই যে অনেক কাঠটা আগে দিলেই তো ধোঁয়াটাও কম উঠতো।
তো ইফতারি তো সময় হয়ে গেছে, ওখানে মাছ পরে দিয়ে দিবনি মাঝখানে ইফতারি খাওয়ার সময়, কারণ তরকারি আর তো কিছু করার নাই।
কাটা হবি না, কাটা যাস না।
ইফতারি সবকিছু আর কি রেডিও করে রাখছে, এই দেখেন। এই হলো আপনার মুড়ির জন্য যা লাগে, শসা, টমেটো, আর এইখানে আছে যে বড়া যেগুলো আর কি, পেঁয়াজু আর বেগুনি এগুলো বানিয়ে রাখছে। গরম গরমই আছে, কিছুক্ষণ আগে ভাজা হয়েছে। আর এইখানে দেখেন বুট, এই বুটও বেঁধে রাখছে। বুট হালকা একটু অনেকটা আগেই বাজছে, দেড় ঘন্টা হইতাছে, ঘন্টা খানিকের বেশি, সেই জন্য ঠান্ডা হয়ে গেছে। আজকেও তো মুড়ি প্রতিদিনের মতো, এমনি তো একদিন হঠাৎ অন্য অন্য কিছু তো রান্না করে, তখন অন্য কিছু দিয়ে ইফতারি করি। আজকে মুড়ি আবার সবকিছু বানিয়ে রেডি করে রাখছে। আজ আমার প্রায় সময় হয়ে গেছে, তো মুড়ি ইফতারি করে নেই। আপনারা যাবার পরে দেখা হবে। মাঝখানে আবার তরকারিও হইতে থাকে একটু একটু করে। এখন আম্মা এই যে বসেই আছে, কারণ একটু পরে দিয়ে দিব, দেওয়ার আগে ঘরে চলে আসবো। তরকারি যেটা আর কি দিল সেগুলো একটু নাড়া দিয়ে আসতেছে এই আর কি। তো এই দেখুন তরকারি রান্না করা হয়ে গেছে। ইফতারির পরেই ইফতারি খাইতে খাইতে এই তরকারি হয়ে গেছে। মাছ তো বেশি আছে, পাঁচ পিস। দেখেন পরে আবার টমেটো দেওয়া হয়েছে, শুধু আপনার মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া রান্না করার কথাই ছিল, পরে বলছি যে তরকারি একটু কম হয়ে যাবে সেজন্য টমেটো দিতে বলছিলাম, টমেটো দিছে,
তরকারি আজকে।
কারণ এক তরকারির সাথে আর কোনো ভাজি বা ভর্তা কিছু নাই।
A few moments later.
এই দেখুন এখন কলা খামো। গতকাল তো এনে রেখে দিছি আর খাইনি, দেখছেন আপনারা, দেখেন নাই বলতে একটা খাইছিলাম, এরপর আর খাইনি। তো এখন দুইটা দুইটা খাই, এই দুইটাই ছিঁড়ি। তো কলার পাশাপাশি যে বাটির ভিতরে মিষ্টি আছে, চারটা না পাঁচটা, চারটা আর কি, রসমালাই ছোট ছোট, ঠিক আছে। তো মিষ্টির সাথে সাথে এগুলোই খাই। এই রসমালাই ঘ্রাণটা আপনার চকলেট দুধের যেরকম ঘ্রাণ সেরকম ঘ্রাণ হইতেছে, চকলেট দুধের মতো মিষ্টি মিষ্টি ঘ্রাণ, ওই ওরকম ঘ্রাণ।
কলা খাইলে তাহলে কলা আবার মিষ্টি লাগবে না। তো কালকে একটা খাইছিলাম, তো কলাগুলো এমনিতে ছোট কিন্তু মিষ্টি আছে অনেক। মিষ্টির কি অবস্থা, একটু তো রসমালাই এমনিতে মিষ্টি, এই ভালোই মিষ্টি আছে, চকলেট দুধের মতো, চকলেট দুধ যেমন সেম সেরকম একরকম। দোকানে বিক্রি করেন আপনার বাটি সহ সে ওই ওইগুলাই। তো খাওয়া শেষ, একটু মিষ্টি মিষ্টি ছিল আর কি, যেই পরে যে মিষ্টিটা খাইলাম রসমালাই, তো ভালোই অনেকটা মিষ্টি ছিল। আর কলাটাও আগে আগে খাইছি, কারণ পরে যদি খাইতাম কলার মিষ্টি আর বুঝতে পারতাম না, সেই জন্য কলা আগে খাইছি। আর কলাও বললামই আপনাদের, এমনি সাইজেই শুধু ছোট, তাছাড়া মিষ্টি আছে প্রচুর, ভালোই অনেকটা মিষ্টি আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো এই কমেন্টে জানাবেন কেমন লাগলো, ভালো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।